আমাদের ঈমান দুর্বলতার কারণে অর্থনৈতিক সমস্যায় পড়ে যাওয়ার পরে বড় বড় ব্যবসায়িকদেরকে, পরিচিত বন্ধু বান্ধব, অন্যান্য আত্মীয়দেরকে ফোন দিয়ে টাকা ধার চাই, এই চাই, সেই চাই, এ সমস্যা সে সমস্যা উল্লেখ করি। একটা বড় আমি মমিন হিসাবে আমার কর্তব্য দায়িত্ব উচিত ছিল, আমি বিপদে পড়েছি, সমস্যায় পড়েছি, যে অবস্থাতে থাকি না কেন, সর্বপ্রথম আমি আপনি যদি আমার রবকে স্মরণ করতে পারতাম, আল্লাহকে ডাকতে পারতাম, হতে পারে আমার ইমান দুর্বলের কারণে, দুর্বলতার কারণে প্রথম ডাকে আল্লাহ পাক সাড়া দিলেন না, আমার ইমানের সমস্যার কারণে আল্লাহর পক্ষ থেকে ওই মুহূর্তে সমাধান পেলাম না। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে যখন আমার আল্লাহ দেখবেন আমার বান্দা যে বিপদে পড়তেছে, ওই বিপদে আমি আল্লাহকে ডাকছে, আমাকে স্মরণ করছে, আমার কাছে পানা চাচ্ছে, আমি আল্লাহ আমার এই বান্দাকে একবার, দুইবার, তিনবার পরীক্ষার জন্য ফেরত দিয়েছি, চতুর্থবার আমার বান্দাকে আমি ফেরত দেব না। যা ফেরেশতা আমার ওই বান্দা যা প্রয়োজন আমার পক্ষ থেকে সব কিছু দিয়ে দিয়েছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক কুরআনে হাকিমে যে বিধিবিধান, আইন, আল্লাহর দেওয়া বিধান আমাদেরকে দুনিয়াতে চলার ক্ষেত্রে দান করেছেন, সেই বিধানগুলোকে নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের প্রতিটা সেক্টরে যখন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে পারবো, আমরা নিজেরা মেনে চলতে পারবো, অন্যকে মানার জন্য নীতিমালা বলবো, নির্দেশ দেব, তখন আল্লাহকে স্মরণ করা হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক সূরা বাকারার 152 নম্বর আয়াতে যেই বিষয়টা উল্লেখ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই আয়াতের তাফসির থেকে আমরা আলোচনা শুনে আসছিলাম, আল্লাহ পাক জিকিরের মাধ্যমে সলাতকে বুঝিয়েছেন, নামাজকে বুঝিয়েছেন, নামাজ পড়লে আল্লাহকে স্মরণ করা হবে। দ্বিতীয় নম্বরে শুনেছি আল্লাহ পাক কোরআনে হাকিমকে পৃথিবীর বুকে অবতীর্ণ করেছেন, সেই কোরআনের তেলাওয়াত, সেই কোরআনের শিক্ষা, কোরআনের আইন, কোরআনের নীতিমালা, কোরআনের জীবন ব্যবস্থা আমাদের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করা। তৃতীয় নাম্বার আমরা আলোচনা শুনেছি কোরআনের দ্বারা যে বিধিবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, ওই বিধিবিধান আমাদের জীবনে বাস্তবায়ন, পরিবারে বাস্তবায়ন, সমাজের মধ্যে আইন বাস্তবায়ন এবং আমাদের রাষ্ট্রের সর্বসেক্টরে আল্লাহর বিধান, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার মাধ্যমে রবকে স্মরণ করা। সম্মানিত ভাইয়েরা, প্রত্যেকটা বিষয়ের উপরে আলোচনা যদি আমরা করি অনেক লম্বা আলোচনা হবে, এজন্য আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনব এবং সংক্ষিপ্ত আকারে আজকের এই আলোচনা করা হবে ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহ পাক জিকিরে যে অর্থ দিয়েছেন, যে জিকির দিয়েছেন, আল্লাহ পাক কুরআনে হাকিমের সূরা জারিয়াতের 55 নম্বর আয়াতে কারিমায় যে ব্যাপারটা উল্লেখ করেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কোরআনের মাধ্যমে আল্লাহ পাক যেই উপদেশ, যেই ওয়াজ আমাদেরকে করেছেন, যে নসিহত করেছেন, সেই নসিহতকে মেনে নেওয়া, কোরআনের উপদেশ গ্রহণ করা হলো আল্লাহ জিকির। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তার মানে জিকিরের একটি অর্থ হলো কোরআনের মাধ্যমে, রাসূলের মাধ্যমে আমরা যেই উপদেশ, নসিহত, ঘটনা, গল্প পেয়েছি, আল্লাহ আমাদেরকে যে ঘটনা, গল্প, নসিহত, শিক্ষা দিয়েছেন, এগুলোকে মেনে নেওয়া, এগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করা। নসিহত, মানুষের কাছ থেকে উপদেশ আমরা গ্রহণ করি। সর্বশ্রেষ্ঠ উপদেশ আল্লাহ যেটা আমাদেরকে কোরআনে জানিয়েছেন, দিয়েছেন, এই উপদেশগুলোকে মেনে নেওয়ার মাধ্যমে আল্লাহ জিকির করা। সম্মানিত ভাইয়েরা, 6666টি আয়াত কোরআনে হাকিমে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। বিজ্ঞ মুফাসসিরগণ বলেছেন এবং ক্যালকুলেশন করলে দেখা যায় 500-র আশেপাশে আয়াতে কারিমায় আল্লাহ পাক কোরআনের বিধান দিয়েছেন, ইসলামের বিধিবিধান দিয়েছেন। 500টি আয়াতের মাধ্যমে আমরা কিভাবে উজু করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে ইবাদত করব, কিভাবে যাকাত দেব, কিভাবে হজ করব, এই যে কোরআনের মাধ্যমে যে মৌলিক বিধানগুলো আমরা পেয়েছি, এই বিধানের আয়াত 500 থেকে একটু কম অথবা একটু বেশি। বাকি অবশিষ্ট যে আয়াতগুলো আছে, এই প্রত্যেকটা আয়াতের শিক্ষা থেকে আল্লাহ পাক যেটা আমাদেরকে জানাতে চাচ্ছেন, জানিয়েছেন, সেটা হলো কোরআনের মাধ্যমে মমিন, মুসলমান, ইমানদার পৃথিবীর মানুষদের জন্য উপদেশ। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনের উপদেশ কিন্তু শুধু মমিনদের জন্য নয়, এইটা সকলের জন্য। বিভিন্ন মাধ্যমে আমরা যে উপদেশ নসিহতগুলো মানুষদের কাছ থেকে নেই, এইটা প্রকৃতপক্ষে উপদেশ নসিহত নেওয়ার জায়গা না। আমরা যেহেতু মমিন ইমানদার, আমাদের নসিহত নেওয়ার জায়গা হলো সরাসরি কোরআন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নিজে আমাদেরকে দিয়েছেন এবং আল্লাহ পাক স্পেশালি বলেছেন কোরআনের উপদেশ মমিনদের, ইমানদের জন্য উপকারের কাজ করবে, উপকার দিবে তাদের জন্য। সর্বোপরি কোরআনের উপদেশের মাধ্যমে সফলতা অর্জন করাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন সূরা জারিয়াতের 55 নম্বর আয়াতে হাকিমে জানালেন, পৃথিবীর মুমিনেরা শোনো, তোমরা দুনিয়ার জিন্দেগিতে চলার ক্ষেত্রে বিভিন্ন কাজের ক্ষেত্রে বড়দের কাছ থেকে নসিহত উপদেশ গ্রহণ করো। ও মুমিন বান্দা শোনো, তোমরা যদি আমি আল্লাহর উপদেশগুলো জীবনে বাস্তবায়ন করতে চাও, আমি আল্লাহর নসিহতগুলো যদি তোমরা গ্রহণ করতে পারো, আমি রব্বুল আমিন তোমাদেরকে ঘোষণা দিলাম, আল্লাহর উপদেশ, কোরআনের উপদেশ গ্রহণ করার কারণে মুমিন বান্দা তোমার জীবনের সব চাইতে বড় সফলতা আমি আল্লাহই দান করে দেব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক জানায় দিলেন, ফাযাক্কির ইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, পৃথিবীর মুমিনেরা শোনো, উপদেশ যদি তোমরা গ্রহণ করতে চাও আমার কোরআনের উপদেশগুলো গ্রহণ করো। এই কোরআনের উপদেশটা আমি আল্লাহ জানাইয়া দিলাম পৃথিবীর মুমিন ইমানদার মুসলমান বান্দাদের জন্য। আমি আল্লাহ কোরআনের উপদেশের মধ্যে মুমিন বান্দার সফলতা নিহিত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরগণ বলেছেন, ফাযাক্কির, উপদেশ তোমরা গ্রহণ করো। রব্বুল আলামিন যেই কোরআনে হাকিমে 500 আয়াত বেঁধে রেখে প্রত্যেকটা আয়াতের মধ্যে বিভিন্ন ঘটনার মাধ্যমে, বিভিন্ন উদাহরণের মাধ্যমে, পূর্বের যুগের আম্বিয়ায়ে কেরামদের ঘটনাগুলো উল্লেখ করার মাধ্যমে তোমাদেরকে যেই নসিহত করেছেন, উপদেশ দান করেছেন, এই উপদেশগুলো যদি তোমরা গ্রহণ করতে পারো, ও মুমিন মুসলমান ইমানদারেরা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম, কোরআনের নসিহত গ্রহণ করার কারণে আমি আল্লাহ তোমাদের জীবনে সফলতা লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর কথা। এজন্য মুহতারাম উপস্থিতি, আমরা জিকিরের চতুর্থ নম্বর অর্থ পেলাম। কোরআনে আল্লাহ পাক আমাদেরকে যে নসিহত করেছেন, উপদেশ দান করেছেন, এই উপদেশ যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করে বাস্তবায়ন করতে পারি, আল্লাহর দেওয়া উপদেশ নিয়ে যদি জীবন চালাতে পারি, তাহলে আমরা সফল হব, আমরা সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ পাকই আমাদের ওই কাজের মধ্যে, ওই ব্যবসার মধ্যে, ওই জীবন পরিচালনার ক্ষেত্রে বারাকা নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে চতুর্থ নাম্বার অর্থ আমরা জেনে নিলাম। এরপরে পঞ্চম নাম্বার আমরা অর্থ জানব, আল্লাহ পাক জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে বলেছেন। সদা সর্বদা প্রত্যেক জায়গায় সব ক্ষেত্রে স্মরণ হবে যিনি আমাকে সৃষ্টি করেছেন তার। চিল্লা বলেন তিনি কে? আল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জানায়া দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যেহেতু ঈমান গ্রহণ করেছ, তোমরা যেহেতু ঈমানদার হয়েছ, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নসিহত থাকবে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য বিধিবিধান থাকবে। রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ জিকির তোমরা কেমনে করবা জানো নাকি? রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহকে স্মরণ করো, আমার জিকির করো। এই জিকিরটা বান্দা তোমরা কেমনে করবা, কখন করবা জানো? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা। আল্লাহু আকবার পড়েন। রব্বুল আলামিন জানালেন, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি যাই করো না কেন, দাঁড়ানো অবস্থায়ও আমি আল্লাহর জিকির করতে পারবা। মুফাসসিরগণ এখানে ব্যাখ্যা লিখেছেন, কিয়ামা দ্বারা নামাজকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক নামাজের মাধ্যমে কিন্তু আমাদেরকে জিকির করতে বলেছেন, যে আলোচনা আমরা শুনেছি। আবার কিছু মুফাসসিরগণ তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ করেছেন, আবার অন্যান্য তাফসিরের মধ্যে এ ব্যাপারটা উল্লেখ আছে। কিছু মুফাসসিরগণ বলছেন, কিয়ামা দ্বারা আল্লাহ পাক সদা সর্বদা আমরা যখন বিভিন্ন জায়গায় চলাফেরা করব, রাস্তায় চলাফেরা করব, কোথাও দাঁড়িয়ে থেকে কথা বলবো, প্রত্যেকটা মুহূর্তে আমি আপনি কোথাও বিপদের মধ্যে পড়েছি, ওই অবস্থাতেও কিয়ামা দাঁড়ানো অবস্থায় আল্লাহ জিকির করতে হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জিকির দ্বারা শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটাতেই নয়, আল্লাহ জিকির, আল্লাহ স্মরণ, আল্লাহ শরণাপন্ন হওয়া মানে আমি আপনি রাস্তায় কোনো বিপদেও পড়তে পারি, তখনও আল্লাহকে স্মরণ করতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার নেচার হয়েছে, নিয়ম হয়ে গেছে, কোনো বিপদে পড়লেই ফোন দেই নেতাকে, ফোন দেই আমার মামাতো ভাই পুলিশ তাকে ফোন দেই, ডাকা হাঁকা করি আমার অমুক আত্মীয় অমুক সেক্টরে চাকরি করে, তাকে ফোন দেয়া বিপদ থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করি। আমাদের ইমান দুর্বলতার কারণে অর্থনৈতিক সমস্যায় পড়ে যাওয়ার পরে বড় বড় ব্যবসায়িকদেরকে, পরিচিত বন্ধু বান্ধব, অন্যান্য আত্মীয়দেরকে ফোন দিয়ে টাকা ধার চাই, এই চাই, সেই চাই, এ সমস্যা সে সমস্যা উল্লেখ করি। একটা বড় আমি মমিন হিসাবে আমার কর্তব্য দায়িত্ব উচিত ছিল, আমি বিপদে পড়েছি, সমস্যায় পড়েছি, যে অবস্থাতে থাকি না কেন, সর্বপ্রথম আমি আপনি যদি আমার রবকে স্মরণ করতে পারতাম, আল্লাহকে ডাকতে পারতাম, হতে পারে আমার ইমান দুর্বলের কারণে, দুর্বলতার কারণে প্রথম ডাকে আল্লাহ পাক সাড়া দিলেন না, আমার ইমানের সমস্যার কারণে আল্লাহর পক্ষ থেকে ওই মুহূর্তে সমাধান পেলাম না, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করতে করতে যখন আমার আল্লাহ দেখবেন আমার বান্দা যে বিপদে পড়তেছে, ওই বিপদে আমি আল্লাহকে ডাকছে, আমাকে স্মরণ করছে, আমার কাছে পানা চাচ্ছে, আমি আল্লাহ আমার এই বান্দাকে একবার, দুইবার, তিনবার পরীক্ষার জন্য ফেরত দিয়েছি, চতুর্থবার আমার বান্দাকে আমি ফেরত দেব না। যা ফেরেশতা আমার ওই বান্দা যা প্রয়োজন আমার পক্ষ থেকে সব কিছু দিয়ে দিয়ে চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, কিন্তু আমাদের দুঃখের ব্যাপার হলো আমরা যে কোনো সমস্যায় আল্লাহকে স্মরণ করতে পারি না, এই জন্য আমরা বিপদের মধ্যে থাকি। উপস্থিত এখন একটু সমাধান হলেও ওই বিপদটা আমাদের স্থায়ীভাবে সমাধান হয় না, চিরস্থায়ী ওই বিপদ থেকেই যায়। চিল্লা বলে ঠিক কিনা? এজন্য আমাদের উচিত হবে রবকে প্রতিনিয়ত যে অবস্থাতে থাকি না কেন আল্লাহকে স্মরণ করা। কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, বসে বসে অবস্থায়, শায়িত অবস্থায়, প্রত্যেকটা অবস্থাতে আল্লাহর স্মরণ থাকতে হবে। আল্লাহর অনুসরণ করে রবের কাছে যদি আমরা পানা চাইতে পারি, তো আল্লাহ পাকই আমাদেরকে ধীরে ধীরে আস্তে আস্তে প্রয়োজনে অপ্রয়োজনে আমাদেরকে সুযোগ সুবিধা দেবেন, আমাদেরকে স্মরণ করবেন। যেটা আল্লাহ পাক সূরা বাকারার 152 নম্বর আয়াতে কারিমা ইরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা যে অবস্থাতে থাকো না কেন আমাকে স্মরণ করো, আযকুরকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাকে স্মরণ করবো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা দীর্ঘ কয়েক জুমা ধরে ধারাবাহিক আলোচনা শুনে আসছিলাম আল্লাহ পাককে কি কি মাধ্যমে আমরা স্মরণ করতে পারি। সেগুলোর পাঁচটি মাধ্যম আমরা জানতে পারলাম। এক নম্বরে ছিল কোরআনুল হাকিমকে দ্বারা, কোরআনের মাধ্যমে আল্লাহ পাককে আমরা স্মরণ করব। কোরআনের আইন, কোরআনের বাস্তবায়নের নীতিমালা, কোরআনের তেলাওয়াত, কোরআনের শুদ্ধতা, কোরআনের আলোচনা শোনার মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করতে পারবো। দ্বিতীয় নাম্বার শুনছিলাম আল্লাহ পাক আমাদেরকে নীতিমালা নির্দেশনা দিয়েছেন, নামাজ এবং সলাতের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে আইন দিয়েছেন। তৃতীয় নাম্বার আমরা শুনে আসছিলাম আল্লাহ পাক কোরআনে হাকিমে যে বিধিবিধান, আইন, আল্লাহর দেওয়া বিধান আমাদেরকে দুনিয়াতে চলার ক্ষেত্রে দান করেছেন, সেই বিধানগুলোকে নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের প্রতিটা সেক্টরে যখন আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে পারবো, আমরা নিজেরা মেনে চলতে পারবো, অন্যকে মানার জন্য নীতিমালা বলবো, নির্দেশ দেব, তখন আল্লাহকে স্মরণ করা হবে। চতুর্থ নাম্বার আজকে আমরা শুনলাম আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে যে উপদেশ দিয়েছেন, আমরা দুনিয়াতে জীবনে চলা ফেরার ক্ষেত্রে আমাদের বিভিন্ন পরামর্শের প্রয়োজন হয়, উপদেশ দরকার হয়, বুদ্ধি পরামর্শ লাগে। এগুলো যদি আমরা সরাসরি কোরআন থেকে নিয়ে আমাদের জীবনের সামনে ভবিষ্যতে অগ্রসর হওয়ার চেষ্টা করি, তো আল্লাহ পাক এটার মধ্যে বরকত দান করবেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের উপকার দেয় আল্লাহর উপদেশ গ্রহণ করার মাধ্যমে। পঞ্চম নাম্বারে আমরা শুনলাম পৃথিবীর জমিনে আমরা যে হালতেই থাকি না কেন, বিপদগ্রস্ত থাকতে পারি, ভালো অবস্থাতে থাকতে পারি, অসুস্থ অবস্থায় থাকতে পারি, অর্থনৈতিক দুর্বলতা, ঋণ মহাজন সব কিছু থাকতে পারে, প্রতিটা হালতে আমরা যখন আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর জিকির করব সর্ব অবস্থায়, তখন আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করবে। সুবহানাল্লাহ পড়েন।
এই পাঁচটি অর্থ আমরা জানলাম। আল্লাহ পাক আমাদেরকে আমাদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে এই জিকিরকে মেনে আল্লাহর স্মরণ করে আমাদেরকে দুনিয়া জীবন পাড়ি দিয়ে পরকালে জান্নাতি বান্দা হওয়ার মতো তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।